নমস্কার বন্ধুরা, welcome to Madhumitar Rannaghor. আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি উচ্ছে বা করলার একটি নতুন রেসিপি নিয়ে। চলুন রেসিপিটি দেখে নিই। আর যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স তাদেরকে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। এর জন্য আমি করলাগুলোকে একটু লম্বা করে সেটাকে দুভাগ করে কেটে নিয়েছি। তারপর এখানে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে এটাকে 1 থেকে 2 মিনিট মতো ম্যারিনেশন করে রাখতে দেব। আর এখানে আলুগুলোকেও আমি এভাবে লম্বা লম্বা করে একটু মোটা করে কেটে নিয়েছি। এদিকে কড়াই আমি তেল গরম করতে দিয়েছি, সেই তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে প্রথমে আমি ভেজে নেব। আলুগুলো যেন ভাজতে ভাজতে একটু নরম হয়ে যায় তার জন্য আঁচটাকে একদম লোতে রেখে কিন্তু আলুটাকে ভেজে নিতে হবে। আলুটা যখন একটু ভাজা হয়ে আসবে তার জন্য আমার এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ এবং একটু হলুদ গুঁড়ো। আপনারা চাইলে এই সময় কিন্তু একটু চাপা দিয়েও আলুটা একটু নরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে। এখন তেলটা আমি অনেকটাই কমিয়ে নিয়েছি, আলুগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম কিছুটা কালো জিরে এবং দুটো কাঁচা লঙ্কা। কালো জিরে এবং কাঁচা লঙ্কাটাকে একটু ভাজতে সময় দিতে হবে। ভাজা হয়ে গেছে। এখন আমরা নিয়ে নিয়েছি এখানে 1 চামচ রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে একটু যেন লাল হয়ে ভাজা হয় তার জন্য একটু সময় নিতে হবে। রসুন কুচিটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এখানে আমি আগে থেকে যে করলাগুলো ম্যারিনেশন করে রেখেছিলাম এইভাবে হাত দিয়ে জল চিপে কিন্তু এবার করলাগুলো এর মধ্যে দিয়ে দেব। সমস্ত করলাটাই এর মধ্যে দিয়ে দেব। আর এর মধ্যে যে জলটা চেপে বেরোবে তার সঙ্গে কিন্তু তেতোটাও অনেকটা বেরিয়ে যায়, তার জন্য এখানে এভাবে পদ্ধতিতে রান্না করলে কিন্তু করলা তেতোটা অনেকটাই কম লাগে। এবার করলাটা একটু ভালোভাবে একটু লাল করে এপিট উপিট করে নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিতে হবে। কারণ করলাটা অনেকটাই ভাজা হয়ে গেছে, একটু লাল হয়ে এসছে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সেই পেঁয়াজগুলো এবার করলার মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে দিয়েও একটু করলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে সমস্ত রান্নাটাই করতে হবে কিন্তু আঁচটাকে একদম লোতে রেখে। এবার এখানে আমি একটা টমেটো কুচি করে নিয়েছি, সেই টমেটো কুচানোটাও এর মধ্যে দিয়ে দেবো। টমেটোটা এবার যেন একটু ভাজতে ভাজতে নরম হয়ে যায় তার জন্য একটু এখানে 1 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখুন কলাটা কিন্তু সেদ্ধও হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, তার সঙ্গে টমেটোগুলোও কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এবারে টেস্টটা বাড়িয়ে নেওয়ার জন্য এখানে আমি 1 চামচ পরিমাণ পোস্ত এর উপর থেকে ছিটিয়ে দেব। পোস্তটা যেন একটু ভাজা ভাজা হয় তার জন্য কিন্তু একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে।